আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলায় আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের ছাদে। আর ছাদেই দেখতে পাচ্ছেন আমার মায়ের লাগানো করলা সবজি, যেটা একদমই অপরিপক্ক, তবে মাশাআল্লাহ বেশ কয়েকটা করলা ধরেছে এবং দেখতেই পাচ্ছেন ছোট ছোট আরো অনেকগুলো এসেছে, তবে সেগুলো কতটুকু টিকবে আল্লাহ ভালো জানে। আর একদমই কিন্তু লাল লাল হয়ে গেছে। এই করলা গাছটা কিন্তু আম্মু লাগায়নি, এগুলো ময়লা যেই সবজিগুলো পচনভাবে রাখা হয় সেখান থেকেই কিভাবে কিভাবে হয়ে গেছে, তবে বেশ ভালোই বৃদ্ধি হয়েছে। তো গাছ যেমন তেমন গাছের যে সবজিগুলা, যে করলাগুলো ধরেছে সেগুলো কিন্তু একদমই অপরিপক্ক, কোনোটাই ঠিকভাবে বৃদ্ধি হয় নাই। তারপরেও আলহামদুলিল্লাহ। এখন এগুলো আসলে কতটুকু খাওয়া যাবে, কি হবে না হবে জানি না। এই যে দেখেন কি সুন্দর, আমি কিন্তু কখনো করলা গাছ এভাবে দেখি নাই। আগে যখন আমাদের টিন শেড বাসা ছিল তখনও আমার আব্বু আম্মু অনেক রকম সবজি টবজি লাগাতো, তবে ওইখানকার ফলন আর ছাদের উপরের ফলন কিন্তু একরকম না। এখানে অনেক রকম যত্ন লাগে, মাটি লাগে, সার লাগে, বেশ ভালো যেই পরিচর্যাটা সেটাই ওরা ঠিকভাবে পায় না, কারণ মাটি ছাদে নিয়ে আসার মতো সেরকম কাউকে পাওয়াও যায় না, আর যত্ন ওভাবে করাও যায় না। আপনাদেরকে দেখিয়েছিলাম না আম্মু অ্যালোভেরা গাছটা কিনেছে, মাশাআল্লাহ গাছটা কিন্তু সুন্দরভাবে চেতে উঠেছে। এখন আল্লাহ ভালো জানে কতদিন টিকবে এবং কতটা সুন্দরভাবে থাকবে। তো ছাদ থেকে চলে আসলাম রান্না বান্না করতে। এখানে মুরগি রান্না করা হচ্ছে এবং বেশ ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর রান্না বান্না করতে আসলে কিন্তু রোজার মধ্যে শরীরটা ঠিকভাবে চলেও না। একে তো মোটামুটি ভালোই কিন্তু গরম পড়ে গেছে, তার মধ্যে আবার রোজা। তো আসলে আল্লাহ দিন যেভাবে নেয় সেটাই আসলে সবথেকে বড় কথা, সুস্থ থাকাটাই সবথেকে বেশি জরুরি। তো এখানে মুরগি রান্না করা হচ্ছে, সাথে আর কি রান্না করব সেটা চলুন দেখে নেই। তো এখানে কি বেছে নিচ্ছি, মাছ বেছে নিচ্ছি। আর মাছটা কি জানেন, তেলাপিয়া মাছ। গতকালকে আপনারা ভিডিওতে দেখেছেন যে তেলাপিয়া মাছটা ভেজে রেখেছিলাম, তবে ভর্তার প্রসেসিংটা আপনাদেরকে দেখাইনি। তো এখানে মাছ ভেজে নিয়ে সেগুলোকে সুন্দর করে একটু একটু করে বেছে নিয়েছি যাতে কোনো রকম কাটা টাটা না থাকে। আর তেলাপিয়া মাছে কিন্তু ওভাবে কাটাও থাকে না, খুব কম কাটা। অনেকেই আছে এই মাছটাকে পছন্দ করে না, তবে আমার কাছে অনেক ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো এই যে ভর্তার প্রসেসিংয়ে চলে আসলাম। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং সেই মাছ বেছে নিয়েছি, সেগুলোকে সুন্দর করে লাল লাল করে ভাজবো। আর এই যে দুই একটা যদি কাটাও থাকে সেগুলোকে সুন্দর করে আবার দেখে দেখে বেছে নিচ্ছি যাতে কোনো রকম সমস্যা না হয় বা দাঁতের নিচে না পড়ে। তো এখানে এগুলোকে ভেজে তারপরে পাটায় হোক বা পিসনিতে হোক, অনেকে হাতে ডলেও করতে পারে। ভর্তাটা কিন্তু সত্যি বেশ মজার, একদম টাকি মাছের মতো লাগে।
আমার কাছে এবং আমার পরিবারের কাছে এই ভর্তা হলে এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। এদিক দিয়ে ভাজতে থাকি। আর মুরগি কত দূর হলো চলুন দেখে আসি। তো এই তো মুরগি রান্না করা শেষ, বেশ লাল লাল কালার একটা এসেছে। তরকারির যদি কালার না আসে তাহলে কিন্তু আসলেই ভালো লাগে না। আগে আমি এই জিনিসটা বুঝতাম না, ভাবতাম তরকারির আবার কালার কি, যেমন হয় তেমনই তো ভালো। তবে এই যে একটু একটু তেল তেল, এটা দেখলে আবার আমার আব্বু আম্মু বকা দেবে, কারণ তেল জাতীয় খাবার আমাদের বাসায় খুবই কম হয়, আমরা খুবই অল্প তেলে রান্না করি। তবে তেল যদি একটু না হয় তাহলে কিন্তু আসলে তরকারির কালারও মনে হয় না ঠিকঠাকভাবে আসে। তো এখানে ইফতারের প্রস্তুতি চলছে, বেগুনি ভাজছি আর এখানে পেঁয়াজও ভেজে নিয়েছি। আজকে আমাদের পেঁয়াজগুলো খুব মচমচা হয়েছে, দেখেন এভাবে ভেঙে ভেঙে নিচ্ছি, খুব ক্রিস্পি ক্রিস্পি। এবার এই মচমচে হওয়ার রহস্যটা একটু বলি। আমরা সবসময় যখন পেঁয়াজুর যে ডালটা, খেসারির ডাল সঙ্গে মুসুরির ডাল এবং আওলা চাল দিই, তো এবার একটু আওলা চালের পরিমাণটা বেশি দিয়েছি, এই কারণে মনে হয় একটু মচমচাটাও বেশি। বুটের জন্য আলাদা আলু সিদ্ধ করে নিয়েছি এবং চপ বানাবো, আলুর চপ, সেজন্য এখানে লাউ শাক ভাজা হয়েছে, মাছ ভুনাও করে নিয়েছি, আর সঙ্গে তো আছে মুরগি এবং তেলাপিয়া মাছের ভর্তা। তো এত আইটেম কেন করেছি জানেন? বাসায় মেহমান আসবে, আমার ছোট বোনের হাজবেন্ড আসবে, ওর একটা বিশেষ কাজ আছে, তো এই কারণে আজকে একটু রান্না বান্নাও বেশি। আর এখানে বুট সিদ্ধ করা নেওয়া হচ্ছে। তো বুট আগেই সিদ্ধ করা হয়েছিল, তবে ভিজানো হয়েছিল অনেক পরে, যার কারণে আমি যখন বুট রান্না করতে গেছি তখন মনে হচ্ছিল যে একটু একটু শক্ত শক্ত, যার কারণে আবার নতুন করে পানি দিয়ে অল্প জালে সিদ্ধ করে নিচ্ছি। তবে আমার বুট ভাজা কিন্তু শেষ। এই যে দেখেন, এখন আমি আপনাদেরকে ইফতার যে বানাচ্ছি সেটাও দেখাচ্ছি। আর এই দেখেন আমি কিন্তু বুটটা আগেই ভেজে নিয়েছি, কারণ তখন আমি চেকই করি নাই যে আসলে কি সিদ্ধ ঠিকভাবে হয়েছে কি না। তারপরেও অতটাও শক্ত না, হয়ে যাচ্ছে। আর এখানে আমাদের দেখেন সুন্দর লম্বা লম্বা করে আজকে বেগুনি ভাজছি, কারণ বাসায় মেহমানকে তো ওরকম গোল গোলভাবে দিলে কি না কি ভাবে, সে কারণে। আর এই দিক দিয়ে আমাদের ইফতারের সুন্দর টেবিল না, এটা ফ্লোরে বিছানো রেডি। এখানে শরবত, বুট, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, আমার আব্বুর জন্য চিরা ভেজানো, ওখানে কিছু ফল এবং ডালিম। আমার রুম থেকে যেমন সূর্যের আলো দেখা যায়, ঠিক তেমনি জ্যোৎস্না রাতের চাঁদটাও সুন্দর জানালা দিয়ে আলো হয়ে আমার রুমে এসে উকি দেয়। এই প্রকৃতি বা এই সুন্দর সন্ধ্যাবেলা বা রাতে হলেও বেশ সুন্দরভাবে আমি উপভোগ করি এই দৃশ্য। চাঁদনি রাতের চাঁদটাকে উপভোগ করতে করতে আমি আজকে বিদায় নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।